ও সরি সরি সরি,
It's okay sir, আমি সমস্যা নেই, বাসায় যে পরিষ্কার করে ফেলতে পারবো।
না না না, এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তোমার ভাবি তো বাড়িতে নাই, তোমার ভাবির একটা ড্রেস আপ গিয়ে পরে ফেলো। চল চল।
স্যার আসবো?
আরে আসো আসো, তোমার জন্য তো অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি আসো আসো।
Thank you sir. Rakib আমাকে ফাইলটা নিয়ে আসতে বললো, তাই আর কি আপনার বাসায় আসছি। আপনি নাকি অফিসে সপ্তাহে একদিন থাকেন, তাই ডিরেক্ট বাসায় আসতে বলছে।
আমি বলছিলাম রাকিব রে তোমাকে পাঠানোর জন্য। দেখি ফাইলগুলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার বাসায় কে কে আছে?
বাসায় শুধু হাজব্যান্ড আছে।
কোনো ভেবে টেবে আসে না এখনো?
না, সবে নতুন নতুন বিয়ে হয়েছে।
ও ও, আপনার হাজব্যান্ডের বাসায় কে কে আছে?
তার বাবা মা ভাই বোন সবাই।
ও, বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে স্যার মাত্র 3 মাস।
3 মাস হয়ে গেছে। স্বামী দেখতে কিরকম?
স্যার এগুলা কথার চাইতে ফাইলটা দেখলে ভালো হতো, মানে আমার প্রমোশনটা যত তাড়াতাড়ি করে দিতে পারতেন।
দেখো, তোমাকে জন্য বাসায় ডেকে নিয়ে আসছি, অবশ্যই প্রমোশন দিব। প্রমোশনের জন্য তো বাসায় ডেকে নিয়েছি, নয়তো একজন বাইরের লোক তো বাসায় নিয়ে আসাটা এটা কিরকম না, সেজন্য তোমাকে নিয়ে আসছি। আর ঠিক আছে, আমি সই করে দিচ্ছি।
Thank you sir.
ঠিক আছে, আসছেন, কিছু খেয়ে যান।
না স্যার, এখন কিছু খাবো না, পরে এক সময় হবে কখনো।
না, খেয়ে যেতে হবে। দেখেন বাসায় কাজের ছেলেটা ছুটি দিয়েছে, আর আপনার ভাবিটাও বাসায় নাই, কিছু না কিছু খেয়ে যেতে হবে।
না স্যার, আমি এই মুহূর্তে কিছু খেতে পারবো না, মানে একটু তাড়া আছে তো।
আমার বাসায় যদি কেউ আসে না খেয়ে কিছু যেতে পারে না।
ঠিক আছে, একটু পানি খাবো, আপনি বসেন আমি নিয়ে আসি।
না না না, আপনি নিয়ে আসবেন, আমি নিয়ে আসবো।
আর না না স্যার, আপনি স্যার মানুষ।
আরে বসেন, পানি নিয়ে আসছি।
ও সরি সরি সরি,
It's okay sir, আমি সমস্যা নেই, বাসায় যে পরিষ্কার করে ফেলতে পারবো।
না না না, এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তোমার ভাবি তো বাড়িতে নাই, তোমার ভাবির একটা ড্রেস আপ গিয়ে পরে ফেলো। চল চল,
বলার জন্য ধন্যবাদ, বাট আমি বাসায় যাই, বাসায় যেয়ে হচ্ছে চেঞ্জ করে নিচ্ছি।
বাসায় চেঞ্জ করতে হবে না, আপনি এখান থেকে চেঞ্জ করে যান, কোনো সমস্যা নাই। আমি বললাম তো, আমি তো অনুমতি দিয়ে দিলাম। যদি আপনার ভাবি থাকতো, যদি চাকরটা থাকতো, তো ওদের বললাম যে কাপড় চোপড় একটা ব্যবস্থা করে দেন। কেউ নাই বাসায়, খালি যান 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 যান, সেটা চেঞ্জ করে নিন।
রুমটা কোন দিকে স্যার?
ওই যে রুমটা দিকে যান।
ওকে স্যার, আমি এখন আসি তাহলে?
যাবেনই তো? সিগারেটের অভ্যাস আছে?
নো,
একটু খান,
না স্যার, it's okay,
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
আমি এগুলো তো অভ্যস্ত না। Thank you
আসছেন তো তাড়াতাড়ি চলে যাবেন।
স্যার. আমার তো ফাইল দেখা হয়েছে আপনার, আপনি তো সাইনও করে দিয়েছেন, এখন তো আমাকে যেতে হবে তাই না? অফিসে দেখা হবে
সিগারেটটা দেখেন অর্ধেকের বেশি হয়ে গেছে, তারপরে সুগারটা পড়ছে না, তার মানে সিগারেটটার অনেক পাওয়ার।
মেবি।
একটা ভিডিও দেখায়, ওই মেয়েটাকে চিনেন? একটু ধরেন তো মোবাইলটা দেখেন, এটা চিনেন? গোল গোল বসেন।
এটা আপনি কি করছেন?
আপনি এটা ভিডিও কেন করছেন? স্যার স্যার ডিলিট করেন স্যার, ডিলিট করেন না ভিডিওটা স্যার। আমার মান সম্মান সব চলে যাবে এগুলো দেখলে। প্লিজ স্যার, প্লিজ রিকোয়েস্ট করতেছি, এগুলো ভিডিও যদি পাবলিক হয়, ছি ছি ছি, আমার মান সম্মান সব চলে যাবে। মাত্র কিছুদিন হলো আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকজন জানাজানি হলে আমার মান সম্মান কিছু থাকবে না স্যার। প্লিজ স্যার, এটা ডিলিট করেন না। আপনি এটা ভিডিওটা কেন করলেন আমাকে বলতে পারতেন একবার। ছি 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 স্যার, ডিলিট করেন না।
ডিলিট করতে পারে, কিন্তু আপনার সাইনটা খুব সোজাভাবে দিয়ে দিয়েছি, আপনাকে কিছু বলি নাই, কিন্তু ভিডিওটা এখনই ডিলিট করে দেবো, ঠিক আছে?
জি স্যার, করেন।
আমার সত্র,
হুম,
একটি সত্র আছে, সত্রটা কি পূরণ করবেন?
কি
যদি আপনি আমাকে একটু
স্যার? দেখেন আপনি যা বলছেন একদমই ঠিক না। আমি আপনার মেয়ের বয়সী, আপনার বয়স অনেক ছোট। আপনি কাজগুলো একদমই ঠিক করতেছেন না স্যার, আপনি এটা ডিলিট করে দেন প্লিজ।
শোনেন, আপনি যেটা বলছেন সেটা সত্য, কিন্তু 80 বছরের বুড়ো কিন্তু 25 বছরের মেয়েকে বিয়ে করে।
স্যার ওটা অভিনয়, অভিনয়ের সাথে বাস্তবের কোনো ঠিক ঠিকানা নাই স্যার। প্লিজ এটা ডিলিট করেন স্যার, আমার কাছে দিন, আমি করে দিচ্ছি।
আপনি কি স্বেচ্ছায় রাজি হবেন না ভিডিওটা আমি অফিসের সবাইকে দেখাবো যে আমার রুমের ভিতরে গিয়ে সে?
স্যার কি করতেছেন? সেন্ড করতেছেন কেন? প্লিজ স্যার, কাউকে সেন্ড করবেন না।
তাহলে স্বেচ্ছায় রাজি হয়ে যান।
আমি কথা রাজি হলে ভিডিওটা ডিলিট করবেন তো?
অবশ্যই ডিলিট করে দেবো।
ঠিক আছে, আমি রাজি।
শুয়ে পড়ুন। রাখেন, এত চালাকি মনে করেন না।
কি ব্যাপার, চুপচাপ রাগ করে এসে বসে পড়লা, কি হয়েছে? আরে কি হয়েছে বলবো তোমারে? আরে কান্নাকাটি কেন করতেছো, আগে বলো কি হয়েছে?
শান্ত, সব শেষ।
সব শেষ? কি সব শেষ?
আমি ফাইল নিয়ে স্যারের ওখানে গিয়েছিলাম।
পরে?
তারপর স্যার এক গ্লাস পানি সাধলো খাওয়ার জন্য, পানিটা নিয়েও আসলো। আসার পর আমার গায়ে ফেলে দিছে। আমি ড্রেসটা চেঞ্জ করছিলাম, সেটার ভিডিও নিয়েছে। ভিডিও নিয়ে ওইটা আমাকে দেখে ব্ল্যাকমেল করে আমাকে নষ্ট করেছে। শান্ত, এখন কি করবো আমি?
শোনো, তোমাকে একটা কথা বলি, আমি যেভাবে বলবো তুমি ঠিক সেভাবে করবা, কিন্তু হ্যাঁ, এই কথা যেন আমি ছাড়া কেউ জানতে না পারে, কেউ যেন কোনো কিছু বুঝতে না পারে। শোনো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
Hello sir.
এবার
জি।
তুমি আমার বাসায় চলে আসো।
কেন স্যার?
বাসায় চলে আসবা। সেদিন তো সুপার মার্কেটে যা হয়েছে দেখো, এটা এরকম করে কোনো কিছু হয় না আজকে আমার বেডরুমের ভিতরে।
স্যার স্যার আসলে এসবই একদমই ঠিক না। মানে আমার তো ঘরে হাজবেন্ড আছে, সেটা তো জানেনই। আমার হাজবেন্ড জানলে সমস্যা হবে অনেক।
দেখেন, আমার কাছে যে জিনিসটা আছে, যদি আমি একবার আপনার হাজবেন্ডকে দেখাই তাহলে আপনি জানেন আপনার কি হবে, আপনার হাজবেন্ড কোথায় যে উড়ে যাবে। আপনি কি চান আপনার হাজবেন্ডটাকে সরাই দেওয়ার জন্য?
স্যার স্যার আমি আসতেছি, এক্ষুনি আসতেছি।
ঠিক আছে। দেখেন, আমি আপনাকে ডেকে নিয়ে আসছি, কিন্তু ভিডিওটা ডিলিট করতে চাই, মনটা কি বলে জান আবার আর একটু পাখিকে খায়, খেয়ে ভিডিওটা ডিলিট করি।
স্যার আমাকে আসতে বলছেন, যেতে হবে তো, আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাব, যাওয়ার আগে আমরা একটু ড্রিঙ্কস করব, একটা মজা করব, মাস্তি করব।
স্যার আমি এগুলো খাই না।
একটু খেয়ে দেখেন, আজকে অনেক মজা পাবেন।
না স্যার, খাবো না আমি এগুলো।
আপনি কি চান আপনার ভিডিওটা আমি ডিলিট করি? আহ, একদম খাঁটি জিনিস। কি পুরোটা খান? আমি খাচ্ছি।
স্যার আপনি তো সেদিনেরটাই বলে ফিল পান নাই, আজকে ফিলের জন্য বেডরুমে আসতে বলছেন। একটু তাড়াতাড়ি ফিলটা যদি নেন তাহলে আমার যেতে সুবিধা হবে।
এই যে জিনিস খাচ্ছি সেটা একটা পিলের অংশ। আজকে আমরা অনেকক্ষণ সময় নেব, ঠিক আছে?
আমি আজকে আপনাকে অনেক সময় দেব।
আরেকটু খান আপনি।
না, ওইটা খাবো না, এখন ফিলে যাই।
খান। কেন? এখনই ফিরে যান? আপনাকে এই অল্প খাওয়াতে ধরে ফেলছে?
আসলে ওটা অভ্যস্ত না তো, এর জন্য আর কি পারছি না নিতে ওটা।
বুঝতে পারছি। তাহলে আমরা একবারে পেটে উঠে যাই।
এখানেই থাকেন না, এখানেই থাকেন, এভাবেই থাকেন।
এখানে তাহলে আমরা শুয়ে যাই।
শুরু করি। দাঁড়ান না, এত পাগল হয়েছেন কেন?
না, পাগল তো হবই, বুঝছেন না, আমি পাগলের মতো হয়ে গেছি।
ডিলিট করো, ডিলিট করো।
তোমার মোবাইল কই?
এটা এটা আমার ফোন তো আমি আনি নাই।
তোমার মোবাইল দাও। দেখো ওই যে টেবিলের উপরে দেখো, টেবিলের উপরে দেখো। ভিডিও দিয়ে তুই ব্ল্যাকমেল করস না? সেগুলো ডিলিট করে পুলিশ ফোন করে মোবাইলটা রাখো। স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, স্যার ওই ভিডিওটা তো ডিলিট করে দিছি এখন।
বলো এক্ষুনি আসতে, দ্রুত।
স্যার হ্যাঁ, আপনার টিম নিয়ে এখানে তাড়াতাড়ি চলে আসেন। স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট স্যার, এই যে রিপন মিয়ার মতো লোক যারা হচ্ছে বিভিন্ন মেয়েদের সাথে এরকম অনৈতিক কাজ করে, টাকা লোভ দেখায়, ব্ল্যাকমেল করে, উল্টাপাল্টা কাজ করে, তাদের জীবন নষ্ট করে, স্যার আপনি একটা কঠিন আইন পালন করেন, একটা আইনের ব্যবস্থা করেন যাতে করে এরকম আর কেউ করতে না পারে sir. Thank you sir. Okay sir, তাহলে আমরা চলে যাচ্ছি স্যার, এখানে আপনি চলে আসেন তাড়াতাড়ি। ওকে, আসসালামু আলাইকুম। চলো এখান থেকে তাড়াতাড়ি চলো। আর এটা রেখে যাচ্ছ কেন? এটা পুলিশ আসলে পুলিশে দিতে হবে না নাকি রেখে যাবো?
আসো আসো, নিয়ে এসো, নিয়ে এসো।
চলো।